ঢাকার প্রায় সব সরকারি হাসপাতালের আশেপাশে গড়ে উঠেছে অনুমোদনহীন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। ঢাকার ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের পাশে গজিয়ে উঠেছে অসংখ্য অবৈধ মেডিকেল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এসব প্রতিষ্ঠানের বেশিরভাগই সরকারি অনুমোদন নেই, নেই ফায়ার সার্ভিসের অনুমতি কিংবা ইমার্জেন্সি এক্সিট।
কয়দিন থাকতে হয়?
ডাক্তার হয়তো দুই দিন রাখে, তিন দিন রাখে। এখন একটা ডাক্তার তো একটা রুগী অপারেশন করার পরে যতক্ষণ পর্যন্ত বাসায় স্যাটিসফাই না হবে ততক্ষণ তো দুই দিন থাকে, তিন দিন থাকে, চার দিন থাকে।
আপনাদের এখানে লিফট নাই?
না দাদা, আমাদের এখানে লিফট নেই। আমাদের এখানে এটা পনেরো বছরের প্রতিষ্ঠান এভাবেই, কারণ আপনি এত ছোট স্পেসে আপনি লিফট দিবেন কি করে? আর যদি লিফট হয়, আমাদের আরেকটা হসপিটাল আছে ম্যাক্সি, সেখানে ধরেন এর ডাবল পড়বে চার্জ, তারও বেশি। ঠিক আছে?
রোগী উঠা নামা এটা কষ্ট।
না উঠা না না রোগী উঠানামা বলতে কি, এটা তো একবার সে বেডে থাকবে, আর আমাদের ছেলে চলে যেতে, এইভাবেই পনেরো বছর চলতেছে।
পনেরো বছর।
এই প্রতিষ্ঠানের বয়স পনেরো বছর। ওই দেখেন, এই প্রতিষ্ঠানের দশটা লাইসেন্স। আমার হয়তো কি, ওই যে বললাম না যে ইঞ্জিন ভালো কিন্তু ক্যাশিং খারাপ, বিষয়টা সেরকম।
তবুও প্রতিদিন অসংখ্য রোগী চিকিৎসা নিচ্ছেন এসব জায়গায়। তদন্তে দেখা গেছে, অনেক ক্লিনিকে রোগী তোলার সিঁড়ি এতটাই সংকীর্ণ যে অপারেশনের রোগীকেও হাতের ওপর তুলে নিতে হয়। ফায়ার সেফটি বা নিরাপত্তা ব্যবস্থা বলতে কার্যত কিছুই নেই। এদিকে অভিযোগ উঠেছে, সরকারি ডাক্তারদের অনেকে অফিস শেষে কিংবা দায়িত্ব চলাকালীন সময়েও এসব ক্লিনিকে প্রাইভেটভাবে রোগী দেখছেন।
এই স্কিনের ডাক্তার একজন আছে, নীলুফা ম্যাম আছে দুইটা থেকে, আর স্কিনে আরেকজন ডাক্তার আছে মোস্তাফিজুর রহমান, উনি তিনটার পর থেকে, তিনটা থেকে।
আগেরটা নীলুফা ম্যাডাম, ওনারা কি বলে মিটফোর্ডে?
নীলুফা ম্যাডাম দুইটা থেকে। হ্যাঁ, মিটফোর্ডে।
দুটো থেকে কয়টা বসবে?
দুইটা থেকে পেশেন্ট যতক্ষণ থাকে।
এতে সরকারি হাসপাতালে রোগী সেবা ব্যাহত হচ্ছে, পাশাপাশি জনগণের উচ্চমূল্য চিকিৎসা নিতে হচ্ছে এবং প্রায়শই ঘটছে দুর্ঘটনা।
হ্যাঁ, আপনি দুইটা বাজে এখানে আসলে সিরিয়াল দিয়ে গেলে ম্যাডাম ম্যামের সাথে সাথে কল দিলে ম্যাডাম আসবে। ম্যাডাম আপনার দুইটা বাজে প্রস্তুত, ম্যাডাম এক দুইটা বসে যাবে। মানে ওইভাবে পার্মানেন্ট ভাবে
স্থানীয় বাসিন্দারা বলছেন, এসব অবৈধ প্রতিষ্ঠান বন্ধে প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রয়োজন।
পেশেন্ট, হ্যাঁ, পেশেন্ট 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 উনি আসছে, পেশেন্ট আসছে, ম্যাডাম দেখে শেষ উনি চলে গেল।
তাদের দাবি, স্বাস্থ্য অধিদপ্তর ও ফায়ার সার্ভিস যৌথ অভিযান পরিচালনা করে লাইসেন্সবিহীন ক্লিনিকগুলোর কার্যক্রম বন্ধ করে দিক।
এভাবে বসার ওইরকম ফোন দিলে অন কলে আসে
ক্যামেরায় রনি মজুমদার, সুমাইয়া, দৈনিক আর নিউজ।